বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পার্শ্ববর্তী।
স্কুল, মাদ্রাসা, কলেজ।
এখানে স্কুল, মাদ্রাসা, কলেজ সব কিছু পার্শ্ববর্তী, এবং কি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এক কিলো। এখানে school, high school, primary school, college এবং কি মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু আছে। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এই যে বাজার,
পরের বার আবার আবেদন করছে তো এই যে আবেদন আবেদন করছে।
এই যে দেখতেছেন এটা বাজার, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটার অপর পাশে দেখেন এখানে যে প্লটগুলো, এই যে পিলার দেখা যায়, যে প্লটগুলো দেখা যায়, এগুলো সম্পূর্ণ প্লট বিক্রি করা হয়েছে। এগুলো হাউজিং হবে। তো এগুলোর যত প্লট আছে এগুলোর এই যে দেখছেন মাঝখানে রাস্তা এবং কি পার্শ্ববর্তী প্লটগুলো, এই যে এগুলো কিনে সাইনবোর্ড ঝুলে রাখছে, এগুলো সব বাসা বাড়ি হবে। তো এগুলার পার্শ্ববর্তী এখানে মানে এটার অপর পাশে এখানে ভরাটকৃত পনেরো শতাংশ জায়গা আছে।
পাশে আরো এগুলো বেচা বিক্রি
এই যে রাস্তাটা দেখতেছেন, এটা পার্কার সরকারি পাকা রাস্তা, এবং কি এটা আগেরও ফাঁকা রাস্তা ছিল, এখন আবার নতুন করে এই যে রিফারিং করা হচ্ছে, নতুন করে আবার এটা ফাঁকা হবে, মানে ভেঙে চুরে গেছে, নতুন করে আবার রিফারিং করবে।
কাজ করতেছে আবার নতুন করে। আবার আবার
তো এই যে ভরাটকৃত যে জায়গাটা দেখতেছেন, এটাই জায়গাটার পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ। এ হলো যাই জায়গাটার সীমানা এখান থেকে শুরু হয়ে যে নিচের অংশ বাদে এই যে ভরাটকৃত যে অংশটা দেখতেছেন, এটাই টোটালের জায়গাটার পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে জায়গা খোঁজে যে ভাই আমি একটু ভরাটকৃত ছোটো একটি জায়গা খুঁজি। তো যারা আপনারা ছোট জায়গা খোঁজেন ভরাট করা জায়গা, তারা এই জায়গাটা দেখতে পারেন। সামনে দুই তিনটা দুই চারটা দোকানপাটও করতে পারবেন ভবিষ্যতে।
হুম
ওই দোকানপাট করে ইনশাল্লাহ আপনি চলতে পারবেন। আর এখানে এই যে পিলার দেওয়া আছে সীমানার, মোট কথা ভরাটকৃত জায়গাটা আর কি, সম্পূর্ণ জায়গাটা এ হলো যে এই
মুখ টুক বেগিন ঠিক আছে, লম্বা টম্বা
এখান থেকে শুরু করে একদম সম্পূর্ণ জায়গাটাই আছে ভরাটকৃত। আর মুখটাও মোটামুটি চড়া একটি মুখ, প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিটের একটি মুখ আছে সামনে। তো ইনশাল্লাহ আপনি যাই করেন, বাসা করেন, বাড়ি করেন, দোকানপাট করেন, সামনে যাই করেন, ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন।
দোকান সামনে দোকান
আর এদিকে চারিদিকে ঘনবসতি, যত দিন যাচ্ছে তত বসতি হচ্ছে।
দিয়ে।
তো দিয়ে হাউজিং একটা ওই
এবং সম্পূর্ণ জায়গাটা কিন্তু ভরাটকৃত। চারদিকে পরিবেশটা খুবই সুন্দর,
ভালো পরিবেশ,
নিরিবিল পরিবেশে যারা খোঁজেন আর কি, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। একটা জায়গা বর্তমানে ভরাট করতে অনেক টাকা লাগে, যেহেতু পনেরো শতাংশ জায়গা, তো ওনার পুরোটা জায়গায় কিন্তু ভরাট করা, যে দেখতেছেন পুরোটা জায়গায় কিন্তু ভরাট করা। এবং এই যে মুখ, এই যে,
একদম পছন্দীয় পছন্দীয়। আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নিয়মিত। যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন। এই এখানে দেখেন লাশ পিলার দেওয়া আছে, এই যে লাশ সীমানার পিলার দেওয়া আছে। এ হলো যে পিছন অংশের জমিন, এই পাশেও জমিন আছে। ভবিষ্যতে যদি চান আর একটু বাড়ানোর জন্য, তো আপনারা চাইলে ইনশাল্লাহ ভবিষ্যতে একটু বাড়াইলেও চাইলে বাড়াইতে পারবেন, কারণ আপনার জায়গাটার সামনে এটা, এই জায়গাটা ওইগুলো পিছনে। তো আপনি মুখের মুখের জায়গাটা ক্রয় করার পরে পিছনে জমিন আছে, চাইলে একটু বাড়াইতে পারবেন।
বড় কিছু সব বড়।
তো ইনশাল্লাহ খুবই সুন্দর এই যে ভরাটকৃত এই জায়গাটা, যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দুই লক্ষ টাকা। জায়গা আছে পনেরো শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য দুই লক্ষ টাকা। আপনারা দুই লক্ষ টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। স্কুল, বাজার, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল সব কিছু পার্শ্ববর্তী এবং সামনে ফাঁকা রাস্তা, আর চারপাশে এদিকে হাউজিং হইতেছে।
ভিডিও করবেন করবো না,
এই যে দেখেন অপর পাশে একটা বিল্ডিং দেখতেছেন, খুব সুন্দর একটা বিল্ডিং, এই যে দেখতেছেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে।
বিল্ডিং ওটাও বিল্ডিং
তো এরকম এদিকে সবগুলো কিন্তু বাড়ি, বসত বাড়ি এবং কি হাউজিং হবে। তো যারা নেবেন এগুলা, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, আর আপনার থানা হচ্ছে মাইজদী সদর, জেলা হচ্ছে নোয়াখালী। তো যারা ইনশাল্লাহ আপনারা জায়গা কিনতে চান আপনারা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ ভরাটকৃত জায়গা। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করেন। আর আপনারা যদি এখন নাও আসেন, প্রয়োজনে ক্রয় করা রেখে দেন, ভবিষ্যতে ইনশাল্লাহ এগুলো ফরওয়ার্ড আরও দিন দিন মূল্য বৃদ্ধি পাচ্ছে, মূল্য বেড়ে যাচ্ছে। আর সামনে যতগুলো দেখতেছেন এই জায়গায় এগুলো সবগুলো বাসা বাড়ি হবে, ফ্ল্যাট হবে, বাসা হবে।
এগুলো এগুলো এগুলো
আর এদিকে চারদিকে কিন্তু বাসা ভাড়া চলে। আপনি যদি এখনই বাসা করেন এখানে ভাড়া দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে গেলেই আপনি যে বাজারটা দেখতেছেন, বাজারটা কিন্তু দেখা যায়।
বাজারে
বাজার থেকে আপনি বাজার থেকে এক মিনিটও লাগবে না আপনি হাইটে আসতে, সব কিছু দেখা যায়, এখানে সব কিছু আছে।
বাজার স্কুলের মসজিদ মাদ্রাসা প্রাইমারি হাই স্কুল সব মসজিদ মাদ্রাসা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।